ময়দা ময়দা আমাদের খুবই পরিচিত একটা খাবার, খুবই জনপ্রিয় একটা খাবার। মুখরোচক যে কোনো রকমের খাবারের জন্য ময়দা কিন্তু ভীষণ প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। কিন্তু ময়দা আমাদের খাদ্য তালিকায় রাখাটা উচিত নয় বা ময়দা খাওয়াটাও আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। ময়দা হচ্ছে refined flour, যেটা খেলে আমাদের শরীরে অনেক রকম সমস্যা দেখা যায়, অনেক রকম রোগ সৃষ্টি হয়। তাই আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা আপনাদের সাথে ময়দার বিকল্প হিসেবে কি কি ধরনের জিনিস ব্যবহার করা যেতে পারে বা কি খেতে পারি যেগুলো আমাদের এই ভাজা খাবার ইচ্ছেটা, লুচি, পরোটা বা যে কোনো রকমের নিমকি, যে কোনো রকমের ফ্রাইড খাবার খাওয়ার যে একটা ইচ্ছে থাকে, ময়দার বদলে আর কি ধরনের খাবার খেলে আমাদের বা কি ধরনের আটা বা ময়দা ইউজ করলে আমরা ময়দার বিকল্প পেতে পারি। তার মধ্যে প্রথমে যেটা আসে গমের আটা। ময়দার বিকল্প হিসেবে আমরা গমের আটাটা খুব ইউজ করতেই পারি, খুব ভালো একটা খাবার, এতে প্রচুর ফাইবার থাকে যেটা আমাদের শরীরের জন্য ভালো। গমের আটা ছাড়া জোয়ারের আটা, বাজরা আটা, রাগি আটা, ওটসের আটা এগুলো আমরা ব্যবহার করতে পারি। ওটসের আটাতে কিন্তু প্রচুর ফাইবার থাকে। ওটসে যে পরিমাণ ফাইবার থাকে সেটা আমাদের পেটটাকে অনেক ভরা ভরা লাগে, আর পেটটা ভরা ভরা রাখার লাগে বলেই অন্য খাবার খাওয়ার ইচ্ছেটা কমে যায়। ওটস খেলে কিন্তু কনস্টিপেশনের সমস্যাটাও দূর হয়। তাই যে কোনো রকমের বেকিং আইটেম বা বেকিং প্রোডাক্ট ইউজ তৈরি করার জন্য আমরা ওটসের আটাটা ব্যবহার করতেই পারি। রাগির আটা আবার ক্যালসিয়ামের খুব ভালো সোর্স, রাগি থেকে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়। তাই রাগির আটাটা বাচ্চাদের বা বড়দের প্যানকেক হোক বা কুকিজ হোক আমরা ইউজ করতে পারি। জোয়ার, বাজরা এগুলো আমাদের শরীরের জন্য খুব ভালো, ফাইবারও প্রচুর মাত্রায় রয়েছে, পাশাপাশি বেশ কিছু ভিটামিন ও মিনারেলস পাওয়া যায়। তাই এই সমস্ত আটাগুলো আমরা ময়দার বিকল্প হিসেবে খুব সহজেই ব্যবহার করতে পারি। এগুলো যেমন আমাদের ফাইবার দেয়, পাশাপাশি বিভিন্ন রকম ভিটামিন, মিনারেলস, প্রোটিনও দেয়। আবার আমরা তো দেখলাম ক্যালসিয়ামেরও খুব ভালো সোর্স। তাই জন্য আটা খান, কিন্তু সেটা চেষ্টা করবেন গমের আটা, ওটসের আটা, বাজরা আটা বা জোয়ার আটা, সেটা যেন ময়দা না হয়। ময়দা কিন্তু রিফাইন্ড হওয়ার কারণে এতে তো ফাইবার কিছুই থাকে না, অন্য সেরকমভাবে কোনো নিউট্রিয়েন্টসও থাকে না। তাই ময়দার জিনিস না খেয়ে জোয়ার, বাজরা, রাগি বা আটা এগুলোর প্রোডাক্ট খান, তাহলে আপনার শরীর ভালো থাকবে, আপনার ভাজা খাবার খাওয়া হবে, মুখরোচক খাবার ইচ্ছাটাও মিটবে, আবার হেলথটাও ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।